Mount Everest বিশ্বের সর্বোচ্চ পর্বত হিসেবে বিবেচিত। এটি নেপাল ও তিব্বতের সীমান্তে অবস্থিত। বিগত 70 বছর ধরে হাজার হাজার অভিযাত্রী চেষ্টা করেছে মাউন্ট এভারেস্টে ওঠার। অনেকে সফলভাবে সুউচ্চ এই পর্বতে আরোহণও করেছেন। এভারেস্ট সম্পর্কিত অনেক তথ্য আছে যা হয়তো অনেকেরই অজানা। নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি ও নেপালের তেনজিং নোরগে শেরপার অসাধারণ কৃতিত্বের সম্মানে 29শে মে আন্তর্জাতিক এভারেস্ট দিবস পালিত হয়। 1953 সালের 29শে মে পৃথিবীর সর্বোচ্চ পর্বতের চূড়ায় পৌঁছানোর জন্য এই দুজন মানুষ বরফ ও ঝড়ের সঙ্গে লড়াই করে এভারেস্টে জয় করে প্রথম পর্বতজয়ী হিসেবে ইতিহাসের পাতায় নাম লেখান। এভারেস্ট সম্পর্কিত এমন অনেক তথ্য আছে যা অনেকেরই অজানা। এসব তথ্য জানলে আপনি বিস্মিত হয়ে যাবেন। 1856 সালে প্রথম মাউন্ট এভারেস্টের উচ্চতায় 8840 মিটার পরিমাপ করা হয়েছিল। তারপর 1955 সালে উচ্চতা 8848 মিটার বলে জানা যায়, যা এখনও নেপালের সরকারি তথ্যে লিপিবদ্ধ আছে। বিজ্ঞানীরা বর্তমানে বিশ্বের উচ্চতম পর্বতটি পুনরায় পরিমাপ করার প্রক্রিয়ার মধ্যে আছে। ধারণা করা হয় 2015 সালে ভূমিকম্পের পরে উচ্চতা পরিবর্তিত হতে পারে। আরও যেটা জানা যায়, ভারতের মহাদেশীয় প্লেট এশিয়ায় বিধ্বস্ত হলে পর্বতটি তৈরি হয়েছিল। ভারতের প্লেট এশিয়ার নিচে ঠেলে দিয়েছে ও ভূমির একটি বিশাল ভর উপরে তুলেছে। টেকটনিক প্লেটের ক্রমাগত স্থানান্তরের কারণে এটি ঘটে। হিমালয়কে উপরের দিকে ঠেলে দেয়। এ কারণেই প্রতি বছর এভারেস্টের উচ্চতা একটু একটু করে বাড়ছে। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত মাউনা কেয়ার। এর উচ্চতা 10,200 মিটার। তবে মাউনা কেয়ার অধিকাংশই সমুদ্রপৃষ্ঠের নিচে আর Mount Everest সমুদ্রপৃষ্ঠের উপরে। এ কারণে একে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বলে বিবেচনা করা হয়। 1841 সালে স্যার জর্জ এভারেস্ট দ্বারা এভারেস্ট প্রথম পশ্চিমা বিশ্ব দ্বারা স্বীকৃত হয়েছিল। একে পিক 15 বলা হয়েছিল। Mount Everest নামটি 1865 সালে স্যার জর্জ এভারেস্টের নামে নামকরণ করা হয়, তাই এটিকে ইভরেস্ট উচ্চারণ করা উচিত, এভার নয়।
এভারেস্টকে মূলত নেপালিরা সাগরমাথা নাম দিয়েছিল, যার অর্থ আকাশের দেবী। যদিও তিব্বতীরা একে চোমোলুংমা বলে, যার অর্থ পর্বতমাতা। এই চূড়া আসলে একটি পবিত্র স্থান বলে বিবেচিত। এ কারণে পর্বতারোহীরা শিখরে উঠতে গেলে অনুমতি নিতে হয়। Mount Everest জয় করতে শুধু সাহসী নয়, বরং অর্থও লাগে পর্যাপ্ত। এই বিখ্যাত শিখরে আরোহণের গড় খরচ প্রায় 50,000 পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় 6,62,37,000 টাকা। এর মধ্যে এভারেস্ট বেজ ক্যাম্পে ট্রেকিং করার সময় অন্তর্ভুক্ত নয়, যা 10 থেকে 14 দিনের হতে পারে। এভারেস্টের চূড়ায় অনেক সময় লাগতে পারে, তার কারণ হলো শরীর চরম উচ্চতায় মানিয়ে নিতে পারে না সহজে। সমুদ্রপৃষ্ঠের তুলনায় এভারেস্টের চূড়ায় অক্সিজেনের পরিমাণ মাত্র এক তৃতীয়াংশ। পর্বতারোহীরা সাধারণত বোতলজাত অক্সিজেন ব্যবহার করে এই উচ্চতায় ওঠেন। 2003 সালে লাকপা গেলু শেরপা নেপালের পাহাড়ের দক্ষিণ দিক বেস ক্যাম্প থেকে এভারেস্টের চূড়ায় ওঠেন মাত্র 10 ঘন্টা 56 মিনিটে, যা এ পর্যন্ত রেকর্ড। গত 2 দশকের হিসেবে দেখা যায়, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টে আরোহণ করতে গিয়ে প্রতি বছর গড়ে 6 জন আরোহী মারা যান। মারা যাওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে খারাপ আবহাওয়া। আরোহীদের অনেকেই মে মাসের শুরু থেকে এভারেস্টের বেস ক্যাম্পে জড়ো হতে শুরু করে। এই সময় ঘূর্ণিঝড় ফণির প্রভাবের কারণেও গত বছর কর্তৃপক্ষের মধ্যে এভারেস্ট আরোহণের বিষয়ে কিছু শঙ্কা ছিল। ঝড়ো বাতাসে কমপক্ষে 20টি তাঁবু উড়ে যায়। এছাড়াও খারাপ আবহাওয়ায় পূর্বাভাস পাওয়ার পর বেশ কয়েকজন আরোহী যারা ইতোমধ্যে অনেক উপরের দিকে উঠে গিয়েছিলেন তারা বেস ক্যাম্পে নেমে আসেন। এছাড়া মাঝে মধ্যে এত ভিড় হয়, তো ভিড় সামলানোর অব্যবস্থাপনার কারণেও অনেক আরোহী নিহত হন। এ পর্যন্ত 6 জন বাংলাদেশি বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গ Mount Everest জয় করেন। সর্বশেষ যিনি Mount Everest জয় করেন ষষ্ঠ বাংলাদেশি হিসেবে, তার নাম হচ্ছেন বাবর আলী। উনি গত 29শে মের দিকে এভারেস্টের চূড়ায় উঠেন, সেখানে বাংলাদেশের পতাকা ওড়ান। বাবর আলীর আগেও 5 জন বাংলাদেশি পা পড়েছে মাউন্ট এভারেস্টের চূড়ায়। তারা হচ্ছেন মুসা ইব্রাহিম, এম এ মুহিত, নিশাত মজুমদার, ওয়াসফিয়া নাজরিন ও খালেদ হোসেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।